এখন আমার হাতে যে ফোনটি আপনারা দেখতে পারতেছেন এই ফোনটি হচ্ছে Redmi 9C। তো দেখুন এখানে কিন্তু ব্যাক ক্যামেরাটি চলে আসলো। যখনই ফ্রন্ট ক্যামেরাতে চলে যাই can not connect camera এরকম চলে আসতেছে। তো দেখেন দ্বিতীয়বার আবারও ক্যামেরাটি ওপেন করার চেষ্টা করলাম, এটি কিন্তু স্টিল can not connect এরকম ধরনের মেসেজ আসতেছে। তো এই প্রবলেমটি কিভাবে মোকাবেলা করি, কোথায় থেকে সমস্যা, কি প্রবলেম, এই বিষয়টি হচ্ছে দেখানোর চেষ্টা করব আপনাদেরকে। তার আগে হচ্ছে ক্যামেরাগুলোকে আমি খুলে নিচ্ছি। ক্যামেরাগুলোকে খুলে নিয়ে আপনাদেরকে চেক করে আমি দেখানোর চেষ্টা করব। এখন ফ্রন্ট ক্যামেরা যেহেতু প্রবলেম আমি পাইলাম, ফ্রন্ট ক্যামেরা ওপেন করতে গিয়ে এই ধরনের প্রবলেম হয়েছে, কিন্তু ব্যাক ক্যামেরাটি কিন্তু ঠিকই চলে আসছিল। তো এখানে এক এক করে ফ্রন্ট ক্যামেরার যে কানেক্টরের লাইনগুলো রয়েছে এখান থেকে আমি জিআরগুলোকে নিয়ে নিচ্ছি। তো আপনারা দেখেন এখানে প্রত্যেকটা লাইনের সাথে কিন্তু জিআর এখানে রয়ে গেছে। তো উপরের লাইনটি চেক করা শেষ হয়ে গেল। এখন দেখেন সর্বপ্রথম যে লাইনটা, এটা হচ্ছে ক্লক লাইন। এই ক্লক লাইনটা কিন্তু এখান থেকে আমি মিসিং পাচ্ছি। আর দ্বিতীয় লাইনটা হচ্ছে হবে ডাটা লাইন। এই ডাটা লাইনটাও কিন্তু ঠিক রয়েছে। আর এবং কি এখানে যে মিপি লাইনগুলো রয়েছে, এই মিপি লাইনগুলো এগুলো কিন্তু প্রত্যেকটাই সিপিইউ আইসি থেকে এই লাইনগুলো এখানে আসে। তো এখানে প্রত্যেকটা কানেক্টরের এবং কি প্রত্যেকটা লাইনের কিন্তু জিআর আমি যথাযথভাবে পাইলাম। আর এইখানে নিচের লাইনের যে প্রথম পিনটা হচ্ছে ক্লক লাইন, এই লাইনটা কিন্তু আমি এখানে ডিসকানেক্ট পাচ্ছি এবং কি ওই লাইন থেকে এইখানে সংযোগ এসেছে বা এইখান থেকে হচ্ছে ওই লাইনটাতে সংযোগ গিয়েছে, তবুও ওখানেও কিন্তু কোনো লাইন নেই। এবং কি এই যে দেখেন এখানে SCL 4 আপনারা দেখতেই পারতেছেন। তো এই লাইনটা কোথায় থেকে আসছে এবং কোথায় গিয়ে শেষ হয়েছে এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এখানে ওই যে আমি যেখানে চেক করলাম সেই লাইনটাই ওইটা। তো এখান থেকে শুরু করে এটি সরাসরি সিপিইউর নিচে চলে গেছে। এখন এই লাইনটা আমাদের রিপেয়ার করে নিতে হবে। এখন আমি যদি চাই যে এই আইসিটাকে ঢিল করে এই লাইনটাকে এখান থেকে বের করব, আবার যদি আমি চাই যে এখান থেকে আইসিটাকে রিবলিং করে এই বলটাকে বা এই লাইনটাকে কানেক্ট করে নিব, তো আমি সেটাও কিন্তু পারবো। এটা আমি ঢিল করতে চাচ্ছি না, যতক্ষণ আমি ঢিল করব ততক্ষণে আমি এই আইসিটাকে উঠিয়ে রিবলিং করে কমপ্লিট করে ফেলতে পারবো। তো এখন আইসিটা আমি ওঠানোর জন্য প্রপারলি হিট দিয়ে নিচ্ছি আইসিটাকে রিমুভ করার জন্য। এই আইসিগুলো ওঠানোর সময় একদমই ব্যাক হেয়ালি ভাবে কিন্তু এই আইসিগুলো রিমুভ করা যাবে না, এটি 100% সতর্কতার সাথে আইসিটি রিমুভ করে নিতে হবে আমাদেরকে। এখন মাদারবোর্ডটাকে আমি ক্লিন করে নিব। ক্লিন করার পরেও যদি টুকিটাকি কোনো প্রবলেম থাকে, তো এই প্রবলেমগুলো আসলে অনেক টেকনিশিয়ান ভাইরা আপনারা আমলে নেন না। আমলে না নিলে এই বলগুলো থেকে কিন্তু বিভিন্ন ধরনের প্রবলেম হতে পারে।
তো সেই বিষয় নিয়েই হচ্ছে আপনাদেরকে আমি এই কথাটি বলছি। এখন এটি ক্লিন করার পরেই কি ধরনের প্রবলেম হয়, এই প্রবলেমটি আমি আপনাদেরকে স্পষ্ট করে দেখিয়ে দিব। এখন এখানে যে ব্ল্যাক পেস্টগুলো ছিল এগুলোকে আমি হালকা একটু কমিয়ে নিলাম। এখন এখান থেকে সোল্ডারিং আয়রনের মাধ্যমে এবং কি সোল্ডারিং ওয়্যারের মাধ্যমে এখান থেকে বলগুলোকে আমরা একদমই ভেঙে ফেলবো। এটি কিন্তু এই কথাগুলো আমি প্রতিনিয়তই ভিডিওতে বলে থাকি। তো আসলে ভিডিও করতে গেলে এই কথাগুলো বারবার বলতেই হবে, কিছু করার নাই। এখান থেকে বলগুলো সর্বশেষ একদম ফিনিশ করে নিতে হবে আমাদেরকে। এখান থেকে যদি ফিনিশ করে নিতে না পারি তাহলে এই আইসিটা এখানে ভালোভাবে কানেক্টিভিটি হবে না। ইতিপূর্বে অনেকগুলো ভিডিওতে আপনাদেরকে বলেছি এবং কি কাজগুলো করে দেখিয়েছি যে এখানে যদি কোনো ধরনের ব্ল্যাক পেস্ট থাকে বা কোনো ছোট বড় বল থাকে তাহলে কি ধরনের প্রবলেম হইতে পারে। আর এইখানে হিটিংটা কিন্তু খুবই ভালো রাখতে হবে, মানে ভালো রাখতে হবে হিটটা। এখানে যদি হিটটি কম হয়ে যায় তাহলে কিন্তু লেয়ার ছিঁড়ে যেতে পারে, আবার হিটটা যদি বেশি হয় আইসি এবং কি মাদারবোর্ড ড্যামেজ হয়ে যেতে পারে। এইসব কিছু বিষয় আমাদের সবসময় মাথায় রেখেই কাজগুলো করতে হবে। তো এখানে আমি যদিও এখানে ব্ল্যাক পেস্ট নেই, তবুও আমি এখান থেকে আরেকটু ক্লিন করার চেষ্টা করতেছি। এখানে হালকা হালকা দেখা যাচ্ছিল। অনেক সময় এই আইসিগুলো যখন আমরা উঠিয়ে রিবলিং করি, রিবলিং করার পরেও কিছু কিছু ফল্ট হয়। এই ফল্টগুলো কোনোভাবেই কিন্তু সহজে এই প্রবলেমগুলো ধরা যায় না, তো যার কারণে একদম নিখুঁতভাবে ক্লিন করে নিতে হবে। আর এখানে হালকা একটু রং উঠে গিয়েছিল, এখানে কিন্তু আমি ইউবি দিয়ে দিচ্ছি। তো এটার কথাই আমি আপনাদেরকে বলছিলাম যে হালকা একটু 19-20 হতে পারে, একটু রং উঠে যেতে পারে। উঠে গেলে আপনারা এখানে ইউবি ইউজ করে দিবেন। ইউবি ইউজ করে দিলে এই লাইনগুলো একটি লাইন আর একটা লাইনের সাথে জুড়ে যাবে না এবং কি অ্যাডজাস্ট ভাবে খুব সুন্দরভাবে কিন্তু আলাদা আলাদা ভাবে এই বলগুলো মাদারবোর্ডের সাথে কানেক্ট হয়ে যাবে। আর যখনই এই লাইনগুলো জুড়ে যাবে, জুড়ে গেলেও কিন্তু ফোনগুলো চালু হবে। কিন্তু মেইন কথা হচ্ছে যে একটি মাদারবোর্ডে যেরকম কোম্পানি থেকে করা ছিল সেভাবেই আমরা কাজগুলো করার চেষ্টা করব। এখানে ইউবি দেওয়ার পরে ইউবি ল্যাম্প দিয়ে আমি এখান থেকে শুকিয়ে নিলাম এবং কি এখানে দুইটা বল আমি ঢেকে দিয়েছিলাম, সে দুটোকেও আমি ক্লিয়ার করে নিচ্ছি। এবং কি যেখানে ইউবি ইউজ করেছি এখানেও হালকা করে ব্লেড দিয়ে আমি এখানে একটু কেটে দিলাম, যাতে করে হচ্ছে এখানে বলগুলো ধরতে বা বলগুলো এখানে কানেক্ট হতে যেন কোনো প্রবলেম না হয়। তো দেখেন আইসিটা আমি রিবলিং করে নিয়েছি। এখন মাদারবোর্ডের সাথে সরাসরি আমি ইনস্টল করে দিব। ইনস্টল করার পরে আমি আপনাদেরকে দেখাবো যে যে লাইনটা আমি ওপেন পেয়েছিলাম বা ডিসকানেক্ট পেয়েছিলাম সেই বলটা পুরোপুরিভাবে কানেক্ট হয় কিনা। আর এইখানে আমি আরেকটা কথা বলি, সেটা হলো যে যে লাইনটা আমি ওপেন পেলাম আইসিটা রিবলিং করার পরে যদি এই লাইনটা ওই কানেক্টর পর্যন্ত পৌঁছায় তাহলে অবশ্যই মাল্টিমিটারে জিআর ভ্যালু আসবে এখানে। আর আমরা রিবলিং করার পরেও যদি জিআর ভ্যালুটা না পাই তাহলে এখানে মাদারবোর্ড থেকে মাদারবোর্ডের ভিতর দিয়ে যে এই লাইনটা চলে গিয়েছে ওইখানে কোনোভাবে এই লাইনটা ডিসকানেক্ট হয়ে গেছে। এখন এটার করণীয় কি, তাহলে এই আইসিটা পুনরায় আবারও আমাকে উঠাতে হবে। এখানে উঠানোর পরে যে বলটা লাইন ওপেন, ওই বল থেকে একটি চিকন 0.2 মিলিমিটার তার দিয়ে এখান থেকে জাম্পার করে আমাদেরকে এই লাইনটা বের করে নিতে হবে। বের করে নিয়ে এটি কানেক্টরের সাথে জুড়ে দিতে হবে। যে কানেক্টরে আমরা একটি লাইন ওপেন পেলাম ওখানে জুড়ে দিলেই কিন্তু এই কাজটি স্বয়ংসম্পূর্ণভাবে সাকসেস হয়ে যাবে। এখন আমি মাদারবোর্ডটা যেহেতু আমার রিবলিং করা শেষ, এখন এখান থেকে আমি আপনাদেরকে জিআর ভ্যালু চেক করে দেখাবো। তার আগে আমি ক্যামেরাটাকে লাগিয়ে নিচ্ছি। ক্যামেরাটাকে লাগিয়ে ডিসপ্লে ফ্রেমের সাথে মাদারবোর্ডটাকে একদমই কানেক্ট করে নিব। আর এখানে হচ্ছে যদি সাব পিসিবি র্যাবন বা ডিসপ্লে র্যাবন লাগিয়ে নিলেও চলে। আর এখানে ভুলবশত আমি ব্যাটারিটাকে কানেক্ট করে নিয়েছি, যেহেতু এখানে মাইক্রোস্কোপের কারণে আপনাদেরকে দেখাতে পারে নাই। এখন কিন্তু আমার ব্যাটারির যে কানেক্টিভিটি সেটি কিন্তু আমি ওপেন করে রেখেছি, খুলে রেখেছি। এখন আমি মাল্টিমিটার দিয়ে আপনাদেরকে এই কানেক্টরের এই লাইনটা, ক্লক লাইন, এই ক্লক লাইনটা যথাযথভাবে আসে কিনা সেইটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো দেখেন এখানে কিন্তু এখনো কিন্তু ওয়েল রয়ে গেছে, তার মানে হচ্ছে এই লাইনটা স্বয়ংসম্পূর্ণভাবে এখনো ওয়েল। ওই আইসির নিচ থেকে এই বলটা আমাদেরকে জাম্পার করে নিতে হবে। জাম্পার করে দিলে এখানে কিন্তু জিআর চলে আসবে। তো দেখেন আইসিটা পুনরায় আমি আবারও উঠিয়েছি, আইসির নিচ থেকে ওই বলটিকে জাম্পার করে কানেক্টরের পর্যন্ত পৌঁছে দিয়েছি। এখন কিন্তু জিআর চলে আসছে। জিআর চলে আসার পরে এখন পুনরায় আমি আবারও আপনাদেরকে হচ্ছে চেক করে দেখাবো এই ফোনটিকে, যে ক্যামেরাটি যে স্টিল can not connect, তারপরে front camera can not connect, এরকম ধরনের মেসেজ আসছিল, সেটি কমপ্লিট হলো কিনা। তার আগে হচ্ছে পিছনে আমি এই ফোনটিকে একদমই ব্যাকপার্ট সবকিছু লাগিয়ে নিলাম। এখন আপনাদেরকে ক্যামেরা ওপেন করে দেখাচ্ছি। তো দেখুন আলহামদুলিল্লাহ ব্যাক ক্যামেরাটিও চলে আসছে এবং কি ফ্রন্ট ক্যামেরাটিও কিন্তু চলে আসলো। তো এইভাবে আমাদেরকে এই কাজগুলো করতে হয়। তো দেখেন এখানে রেডমি কত মডেল, এই মডেলটি কিন্তু আমি আপনাদেরকে প্রুফ করে দেখিয়ে দিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।